এটা অভূতপূর্ব। বলছেন বিজেপির চক্রান্ত। আচ্ছা, বিজেপি কি তাদের, বিজেপি কি সরকারে আছে? বিজেপি জবাব দেবে কেন? বিজেপি কেন জবাব দিতে যাবে? আপনি এখনো পর্যন্ত আপনাকে সুপ্রিম কোর্টের যে অর্ডার এসেছিল একশো দিনের কাজ নিয়ে, যে তালিকাভুক্ত করে ভুয়ো জব কার্ডকে আলাদা করে এক্স্যাক্ট তালিকা জমা দেওয়ার জন্য এফিডেভিট দিয়ে দিয়েছেন, এখানে কৌশিকদা আছে তো বলুন। আমি একজন দায়িত্ব নিয়ে বলছি, এই ঘটনা আমি জানি বলে বলছি, দিতে পারেননি এখনো। কেন দিতে পারেননি? কে আসল জব হোল্ডার সেটাই কেন্দ্র হচ্ছে রাজ্য সরকার জানে না, জানে না। মুখ্যমন্ত্রী নিজের বক্তব্য সাড়ে সতেরো লক্ষ কার্ডকে বাতিল করতে হবে, নিজে বলেছেন, আমরা বলছি না। আজকে মুখ্যমন্ত্রী এখানে বলছেন প্রত্যেকটা প্রকল্প আমি দিই। আমি আপনাকে এখানকার পশ্চিমবঙ্গের মানুষকে এটা বলতে চাই, আশাকর্মী দিদিদেরকে বলতে চাই, বাংলা তার নিজের মেয়েকে চেয়েছিল, আপনারাও চেয়েছিলেন। আজকে বাংলার লজ্জা মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে পেরেছে নিশ্চিতভাবেই। আগামী দিন এটার জবাব আপনাদেরকে দিতে হবে। এনাকে দিয়ে কিচ্ছু হবে না। দু লক্ষ কোটি টাকার দেনাকে সাড়ে ছ লক্ষ কোটি টাকার দেনা নিয়ে চলে গেছে। আজকে পশ্চিমবঙ্গের একটা বাচ্চা জন্মালে তার মাথার উপরে ষাট হাজার টাকা দেনা নিয়ে জন্মাচ্ছে। উনি কোনো রেভিনিউ আর্নিং এর সোর্স করতে পারেননি।
বেশ, আমি ঠিক ঠিক চলো।
উনি শিল্প সম্মেলনের নামে ভাওতা দিয়েছেন।
এবার আমাকে বলছে, এবার
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট,
আমাকে বলতে হচ্ছে,
আমি আমি নেবো, একটা
ও এক মিনিট,
আমাকে
বিরতি নিয়ে নিই।
আপনি বলবেন,
বলতে হচ্ছে,
হুম
আপনাদের, আরে বলবেন,
আমাকে বলতে বলছে তো।
নেবো কৌশিক দা, নেবো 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 একটা একটা মিনিট, একটু ওয়েট করুন।
এখানে এখানে বলবেন। উনি শিল্প সম্মেলনের নাম করে শুধুমাত্র ভাওতা দিয়েছেন এগারো বছর ধরে, এই পনেরোটা বছর ধরে একটা ভারী মাঝারি কোনো শিল্প উনি করতে পারেননি। উনি অগ্নিকন্যা থেকে আজকে ঘুগনি কন্যায় পরিণত হয়েছে। বাচ্চাদেরকে বলছেন ঘুগনি তৈরি করে মাকে বলে বেচো। এই হচ্ছে পশ্চিমবঙ্গের হাল।
বেশ, আমি দ্রুত একটা বিরতি নিচ্ছি, দ্রুত একটা বিরতি নিচ্ছি।
দেখুন, আমি একটা
প্লিজ, এটা হাসির অনুষ্ঠান নয়, প্লিজ আমরা অনুষ্ঠান করব, এগিয়ে নিয়ে যাবো, ফিরে আসবো। কৌশিক দার থেকে জানতে চাইবো, এই আত্মনির্ভরতার জায়গায় প্রশ্ন উঠছে কেন? আপনারা বারবার করে বলেছেন যে আমরা আমরাই সব করছি, আমরা দেখে নিচ্ছি, আমরা করে দিচ্ছি, এবং সরকারি প্রকল্প মানুষের কাছে গিয়ে যখন আশাকর্মীরা বলছেন, রাজ্য সরকারের কর্মী হিসাবে তারা যাচ্ছেন, এবং মানুষ যখন প্রশংসা করছেন বা দেখেছো রাজ্য সরকার আমাদের ডেঙ্গুতে কোথাও জল জমেছে কিনা খোঁজ নিতে পাঠাচ্ছে, কিন্তু অর্থ দেওয়ার ক্ষেত্রে কেন্দ্র কেন দায়ী?
আজকে পুলিশ প্রশাসন যে গোটা রাজ্য জুড়ে তাণ্ডব চালিয়েছে, তার প্রতিবাদে আগামীকাল গোটা রাজ্যে আমরা ধিক্কার দিবস পালন করছি। কর্মীরা এখনো কাজে তারা ফেরেনি। Ninety nine point nine nine percent যারা কর্মবিরতিতে আছে, আমাদেরকে আজকেও খুব সন্তোষজনক কিছু স্বাস্থ্য ভবন থেকে বলেনি। তারা বলেছেন নিশ্চয়ই হবে, একটু ওয়েট করুন, একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য আমাদের সরকার খুবই ভাবছে, ফলে আপনারা একটু ধৈর্য ধরুন, ওয়েট করুন। সন্তুষ্ট নই আমরা।
টিচাররা স্কুলে ফিরছে না, আশাকর্মীরা কাজে ফিরছে না, স্বাস্থ্যকর্মীরা হসপিটালে যাচ্ছে না, হবে কি এই রাজ্যের? মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এইভাবে সবাই যদি বিরতিতে চলে যায় তাহলে কি করে হ্যান্ডেল করবেন এই বিরাট একটা মানে
প্রথমেই
ঘরে আছি, প্রেসের ঘরে আছি, রাখ রাখ।
কর্মকাণ্ড চলবে কি করে?
প্রথমেই আমি বলি যে জাস্ট বিরতির আগে বিজেপির মুখপাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে যে শব্দটি ব্যবহার করলেন, আমরা তার তীব্র প্রতিবাদ
হুম হুম
আরে প্রশ্নের উত্তর দিন, প্রশ্নের উত্তর দিন, এড়িয়ে যাবেন না, প্রশ্নের উত্তর দিন, প্রশ্নের উত্তর দিন, প্রশ্নের উত্তর দিন।
করছি। দাঁড়ান একদম, আরে ভাই কথা বলতে দিন, একদম কথা বলতে দিন, কথা বলতে দিন। অর্ধশিক্ষিত, অশিক্ষিত, অশিক্ষিত, আনকালচার্ড, অশিক্ষিত, আনকালচার্ড, চুপ করুন।
আরে মিথ্যাবাদী রাজ্য সরকারের প্রতিনিধি, হ্যাঁ চোর চিটিংবাজ দিয়ে ভরে দিয়েছেন।
আরে অশিক্ষিত, আনকালচার্ড, অসাংস্কৃতিক, অশিক্ষিত, আনকালচার্ড, চোর, জোচ্চোরের দল, চোর, জোচ্চোর, পাতাকর, অশিক্ষিত, আনকালচার্ড, অশিক্ষিত বিজেপি, uncultured B J P, uncultured B J P, অশিক্ষিত বিজেপি, অশিক্ষিত বিজেপি, এইসব আনকালচার্ড মুখপাত্র পাঠালে আপনারা তিরিশের নিচে নামবেন, আপনারা তিরিশের নিচে নামবেন।
ধান্দাবাজি ছাড়া কিছু জানেন? ধান্দাবাজ গুলো সব তৃণমূল করে, সব কটা ধান্দাবাজ এখানে বসে, সব কটা চোর চিটিংবাজ, সব কটা তৃণমূলের দালাল, সব কটা দালালি করার জন্য তৃণমূল করে। আনকালচার, আনকালচার আপনারা, চোর আপনারা। তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই চোর। প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের যে কটা নেতা সব কটা কোনো না কোনো ইয়ের সাথে যুক্ত রয়েছে।
এই সমস্ত আনকালচার্ড, অশিক্ষিত, অশিক্ষিত, আনকালচার্ড, অশিক্ষিত, অসাংস্কৃতিক বিজেপি, তাদের যে আগে শিক্ষিত করুন।
আশা কর্মীদের টাকা দিতে পারেন না, সরকারি কর্মচারীদের টাকা দিতে পারেন না, চাকরি খেয়ে বসে আছেন, আপনাদের মন্ত্রীরা জেল খাটছে, লজ্জা করছে না?
তারা যে
আচ্ছা,
লজ্জা করে না?
মহিলাদের সম্মান,
কৌশিক দাকে উত্তরটা দিতে দাও, কৌশিক দাকে উত্তরটা দিতে দাও। কৌশিক কৌশিক দা, ডিএর জন্য দিনের পর দিন আন্দোলন কি করে চলবে?
তারা যে মহিলাদের সম্মান দিতে জানেন না, এটা তার আরেকটা প্রমাণ।
ব্যক্তিগত আক্রমণের আমরা কন্ডেম করি একশো একশো শতাংশ,
এই সমস্ত কেন নয়, যেখানে এই রকম ভাবে বলা হবে
আরে প্রশ্নের উত্তর দিন।
একশো শতাংশ।
সেখানে সেটাই হবে, সেখানে সেটাই হবে।
আশা কর্মীদেরকে টাকা দিতে পারছেন না কেন সেটা প্রশ্ন করেছে আপনাকে।
আরে আপনার মতো একটা
আপনার
বেশ, আরেক
অশিক্ষিতের কোনো
স্বাস্থ্য
আরেকটা জায়গা আরেকটা জায়গা
প্রশ্নের উত্তর হয় না।
ব্যবস্থা ভেঙে পড়েছে সেটা বলুন।
আমি আমি একটা
আপনি নাকি ডাক্তার?
আপনার মতো অশিক্ষিতের
একটা মিনিট। আচ্ছা, অর্ঘ অর্ঘ অর্ঘদার কাছে আসবো,
আপনি নাকি ডাক্তার? না না, আপনি নাকি ডাক্তার?
আপনার মতো
অর্ঘদার কাছে আসবো, প্লিজ
আপনি কেমন ডাক্তার? আপনার
প্রশ্নের উত্তর হয়
প্লিজ
স্বাস্থ্য ব্যবস্থা সম্বন্ধে জানেন না?
না। আপনার মতো
প্লিজ
আপনি
অশিক্ষিতের,
দাদা,
আপনি কি ডাক্তার?
আপনি একটা চূড়ান্ত অশিক্ষিত।
আপনি কি ধরনের ডাক্তার?
আচ্ছা একটু থামুন, আপনারা
আরে আপনি একটা চূড়ান্ত অশিক্ষিত।
আপনি জানেন না স্বাস্থ্য ব্যবস্থা?
দুজন একটু থামুন।
আপনার মতো
ইস্যুটা
আপনি কি ধরনের ডাক্তার?
অশিক্ষিতর
আশাকর্মীদের নিয়ে,
আপনি কি ইস্ট
কোনো প্রশ্নের উত্তর দেব না।
ইস্যুটা আশাকর্মীদের নিয়ে,
জর্জিয়ার ইউনিভার্সিটির ডাক্তার?
আপনি কোনো অশিক্ষিত হন,
আপনি কি ইস্ট
বিজেপি তৃণমূলের লড়াই নয়,
আপনার মতো
জর্জিয়া ইউনিভার্সিটির ডাক্তার? সেটা বলুন আগে।
বিজেপি তৃণমূলের লড়াই নয়, আশাকর্মীদের ইস্যু সবাই মিলে সলভ করতে পারলে ভালো লাগবে। অর্ঘদা,
দেখুন, প্রথমেই বলি, দীর্ঘক্ষণ ধরে আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমি শ্রোতা হয়েই ছিলাম, কিন্তু প্রথমে বলি, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার ইতিমধ্যেই তিনি আশাকর্মীদের সাথে কথা বলেছেন এবং তার বিবৃতি তিনি দিয়েছেন।
আর আপনি শ্রোতা হয়েছিলেন। হ্যাঁ, হুম হুম
তিনি পরিষ্কার করে দিয়েছেন যে আশাকর্মীর যে সমস্ত দিদিরা কাজ করছেন, কর্মরত, যারা আন্দোলন করছেন, তাদের এই মাইনে বাড়ানোর যে দাবিটা, এটা যুক্তিসঙ্গত, সেটাকে আমরা মানবিকভাবে সমর্থন জানাই। এবার অনেকগুলো কোশ্চেন এখানে উঠেছে, কৌশিকদা বা সুপ্রিয় অনেকক্ষণ ধরেই বলল, দিদিও বললেন, বিষয়টা হচ্ছে বাম আমলে কত ছিল, এখন দিদিরা কত পাচ্ছেন, তাদের দাবি কি, স্বাভাবিক ব্যাপার, কারণ দিন এগোনোর সাথে সাথে কর্মরত যারা আছেন তাদের পারিশ্রমিক বাড়বে, এটাই তো স্বাভাবিক বিষয়। এক নাম্বার। আমরা কি দেখছি, আমরা জানতে পারলাম যে
ভাই, যেই সময়ের কথা কৌশিকদা বলছেন ওই সময় বাইশ টাকায় চাল পাওয়া যেত, আর
জিনিসের মানও তো বাড়ছে তার সঙ্গে, না?
একদমই
এখন
এখন জিনিসের মানও তো
একদমই
পঞ্চান্ন টাকা মোটামুটি চাল
বাড়ছে।
একদমই আমি বলি একটু, সেটা হচ্ছে যে আর একটা আশ্চর্যের জিনিস, যখন এই আন্দোলন আজকে রাজ্যের বুকে সারা রাজ্য জুড়ে হচ্ছে, আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সারা রাজ্যবাসী দেখতে পাচ্ছে যে দিদিরা আন্দোলন করছেন, বোনেরা আন্দোলন করছেন, এই আশা কর্মীরা আন্দোলন করছেন, সেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, প্রতি স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বললেন, রাজনৈতিকভাবে তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন।
পাওয়া যায়। হ্যাঁ প্লিজ প্লিজ।
কেন? এটা একটা প্রশ্ন। আন্দোলন করলেই তার আগে তার গায়ে রাজনৈতিক দাগ দিতে হবে। আর একটা জিনিস এখানে কিন্তু পরিষ্কার বলা আছে, এদের যে আইন, যে কর্মরত অবস্থায় যদি কেউ মারা যায় তাদেরকে পাঁচ লক্ষ টাকা করে দিতে হবে, এটা ওনাদের বোধহয় দাবি আছে, তাই তো?
অনেকে পাননি বলেছেন, এটাও বলেছে যে অনেকে মারা গেছেন তারা পায়নি।
অনেকে পাননি, অনেকে পাননি, তারা পাননি।
এটা ডিক্লেয়ার করেছে
এদেরকে দিয়ে এদেরকে দিয়ে অ্যাকচুয়াল আশা কর্মীদের যে কাজ, গর্ভবতী মায়েদের, সদ্য নবজাত সন্তানদের দেখাশোনা করার, বাড়ি বাড়ি গিয়ে তাদের পরিষেবা দেওয়া,
হুম, এমনকি আমি শুনেছি এই যে ন মাস প্রসূতিকালীন অবস্থাতেও তারা টেক কেয়ার করে।
একদমই তাদেরকে তাদেরকে তাদের
একদম বিয়ে হওয়ার থেকে।
হ্যাঁ, হুম
সেই কাজ থেকে বাইপাস করে অন্য কাজে লাগানো হচ্ছে।
হুম
কেন? এটা নিশ্চয়ই বলবেন আপনি দাদা, আমি আপনার বলার সময় বলিনি।
হুম, না না, হ্যাঁ উনি আমি দেখেছি, দেখে নিচ্ছি।
আমিও বলছি না তো।
হ্যাঁ, হুম
তাদেরকে অন্য কাজে লাগানো হচ্ছে, এটা কেন? এটা তো সাধারণ মানুষ হিসাবে প্রশ্ন।
হুম।
কিন্তু আজকে স্বাস্থ্য দপ্তরে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে একটা প্রতিনিধি দল রাজ্যের যে বেহাল স্বাস্থ্যদশা, নিপার হানা, নিপা ভাইরাসের হানা, যাতে সঠিকভাবে সেটাকে কাজ মানে রোখা যায় তার জন্যে ডেপুটেশন দিতে গেছিল। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা প্রথমে তো পুলিশ দিয়ে কংগ্রেসের প্রতিনিধি দলে আশুতোষ চ্যাটার্জি ছিলেন, আরও অনেকে ছিলেন, তারা গেছিলেন, সভাপতি পাঠিয়েছিল, প্রথমে তো ঢুকতেই দেয়নি, পরে ঢুকে দেখা গেছে যে আধিকারিকরা গড়িমসি করছে, ডেপুটেশন নেননি। এবং যখন আশাকর্মীদের ব্যাপারে কথা হয়েছে, বলেছে, একথাও বলেছে তারা যে আশাকর্মীদের ব্যাপারে আপনারা কিছু বলবেন না।